Hello everyone, আমি ইন্দিরা, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আমি সকাল সকাল সব কাজ সেরে আমি এখন স্নান করে নিয়েছি। যেহেতু রিকু এদিকে ঘুমাচ্ছিল, তাই ভাবলাম আগে আমি স্নানটা করে নিই। আর প্রতি মঙ্গলবার যেহেতু আমি বজরংবলীর পুজো করি, তো সেই জন্য আমি সকাল সকাল স্নান করার চেষ্টা করি, যাতে রিকুর কোনো অসুবিধা না হয়। কারণ রিকু একবার উঠে গেলে তখন আমার কোনো কাজ ঠিকমতো হয় না। তো এদিকে আমি স্নান করে ছাদে চলে এসেছিলাম। আজকে একটু বাইরে বেরোবো, তাই ভাবলাম ওয়েদারটা কিন্তু বেশ আছে, একটু মেঘলা মেঘলা করে। বলতে না বলতেই হঠাৎ করে রোদ উঠে গেল। মনটাও খারাপ হলো, এত রোদের মধ্যে বাইরে বেরোতে হবে বলে। যাই হোক, আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? কিন্তু আকাশটা সুন্দর লাগলেও এবারে কিন্তু পুজো পুজো ভাবটা ঠিক আমার লাগছে না, জানি না কেন। তোমাদেরও কি আমার মতো মনে হচ্ছে? কমেন্টে বলো তো। কেন জানি না এবছর পুজো পুজো ভাবটা ঠিক লাগছে না। বাড়ির ছাদে যেহেতু আমাদের নয়নতারা গাছ প্রচুর আছে, সেজন্য অনেক ফুল ফোটে এই নয়নতারা গাছে। তো আমি সেজন্যই ঠাকুরের জন্য আমি কিছু সাদা আর কিছু এই গোলাপি নয়নতারাগুলো নিয়ে নিচ্ছিলাম। এই গোলাপি নয়নতারাগুলো অনেক ফুটেছিল। আর এদিকেও কিন্তু অপরাজিতা, বা তোমরা অনেকে নীলকণ্ঠও বলে, তো এই অপরাজিতা ফুল আমি একটা একটা করে নিয়ে নিচ্ছিলাম। অনেক ছিল, আরও ছিল ভেতর দিকে, তো সামনে যেগুলো পেয়েছি সেগুলোই নিয়েছি। অনেক জায়গায় দেখেছি যে নীলকণ্ঠ ফুলের চা বানিয়ে খেতে, তো আমিও ভাবছি যেহেতু ঘরেই আছে গাছ, তো সেজন্য আমিও ভাবছিলাম আমিও একদিন এই চাটা বানিয়ে দেখব। যতগুলো গাছ আছে তার মধ্যে থেকে আমি দুটো তিনটে করে একটা একটা করে সব নিয়ে নিয়েছিলাম, কারণ এত ফুল ফুটেছিল। আর সকালবেলায় যখন ছাদে আসি তখন ফুলে এত ভরে থাকে, তো দেখতেও ভাল লাগে। তো যাই হোক, আমি এসে দেখতে পেয়েছি রিকু আমার ঘুম থেকে উঠে পড়েছে। মামুনি ওকে বারান্দায় নিয়েছিল, তাই ভাবলাম আগে পুজোটা না করে আগে রিকুকে খাইয়ে দিই, কারণ অনেকক্ষণ না খেয়ে আছে, খিদেও লাগবে। তো আগে খাইয়ে দিয়ে তারপরে আমি পুজো করব তখন। তো এইদিকে আমি রিকুর খাবারটা করে নিয়েছিলাম, আর এদিকে আমি রিকুকে ডাকছিলাম। ও আমাকে বেচারা দেখতে পায়নি বলে মনটা একটু খারাপ ছিল, কিন্তু ও যখন এলো তখনও অনেক আনন্দ পেয়েছিল আমাকে দেখে। খাবার তো ঠিক আমি রেডি করে নিয়েছি, কিন্তু ওর খাবার দেখলেই ওর মাথা খারাপ হয়ে যায়। ও কিছুতেই খেতে চায় না, অনেক কষ্ট করে ওকে খাওয়ানো হয়। ওকে খেলতে দিলে, ওর নিচে ঘুরতে গেলে ওর আর খিদে কোন দিকেই চলে যায়, কিন্তু কী আর করা যাবে, খেতে তো হবেই। তো খুব কষ্টে জোর করে ওকে খাওয়ানো হয়। তো ওর খাবার খাওয়ানোর পর ও এখন এইদিকে ঘুরছে, ও মামনিকে খুঁজছে, কারণ মামনি ছাদে গেছে কাপড় মিলতে। আর ও ছাদে যাওয়ার জন্য কীরকম করছে দেখো, একাই সিঁড়িতে উঠে যাচ্ছে, যেন একদম পাক্কা মস্তান, ও নিজেই উঠে যাবে। তো বারবার যাওয়ার জন্য চেষ্টা করছে, একবার করে মা মা করে ডাকছিল।
আর আমি এদিকে মামুনি আসার পর রিকুকে মামুনির কাছে দিয়ে আমি ওইদিকে পুজো করে নিয়েছিলাম। তো সেরকম ভিডিও কিছু করতে পারিনি, কারণ রিকু কান্না করছিল। তো মামুনির কাছে ও ঠিক মতো ছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে বিছানাটা যেহেতু আমার ঠিক মতো গোছানো হয়নি, তাই ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। এতক্ষণ রিকু আছে, তো তারপরে ওকে নিয়ে এসে ওকে এখানে একটু পড়াশোনা করাবো। তো এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু মামুনির কাছে ছিল, ও কিছু বলেনিও, তো আমি দরজা লাগিয়ে আমি বিছানাটা তুলে নিচ্ছিলাম। তো আজ একটু আমরা পার্লারে যাব, তো আমার সাথে আমার জাও যাবে পূজা। তো আমি সেজন্য একটু তাড়াহুড়ো করছিলাম। আমাদের যে পার্লারের দিদি, সে আমাদের টাইম দিচ্ছে ওই 1:30 2টোর মতো, তাই একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এদিকে রিকুকে খাওয়ানো তো হয়ে গেছে, এখন রিকুর পরে দুপুরের খাবারটা করতে হবে, আমাকেও খেতে হবে, কারণ আমি এখনও টিফিনই কমপ্লিট করতে পারিনি। তো আমাকে অল্প কিছু মতো খেয়ে তারপরে আমাকে দুপুরের খাবারটা খেতে হবে। তো আমি এদিকে বিছানাটা ঠিক মতো করে গুছিয়ে নিচ্ছিলাম। রিকু আমাকে মাঝে মাঝে দরজা ধাক্কাচ্ছিল ও ভেতরে আসবার জন্য, কিন্তু আমি দরজা খুলছিলাম না, কারণ ও এলে পরেই আবার বিছানাতে চেপে এখন বিছানাটা আমাকে এলোমেলো করে দেবে। এই জানালাটা খুললেই আমি একরাশ ফুল দেখতে পাই, আর মনটা সত্যি অনেক ভরে যায় যে মানুষ যত্ন করলে সে যত্নর মর্ম বোঝে। আর ফুলগুলো যখন ফোটে তখন মনে হয় হ্যাঁ, অনেক শান্তি লাগে দেখেও। এই জানলাটা যখন বন্ধ থাকে তখন ছোট্ট ছোট্ট পাখিরা আসে, এখানে কলরব করে, আর রিকু খুব মজা পায় সেগুলো দেখে। এদিকে আমার বিছানাটাও গুছিয়ে নিয়েছি সুন্দরভাবে। এছাড়া অনেকক্ষণ থেকে আসার জন্য চেষ্টা করছিল, কিন্তু তারপরে আমি আবার দরজা খুললাম। তো টুপচুপ করে ও আমার পেছনে চলে এসেছে, ও দেখছে আমি কি করছি। তো অনেকক্ষণ থেকে মাথাটা ওইরকমভাবেই রাখা ছিল, তো এখন সেটা ভালো করে মুছে নিচ্ছি, নইলে ঠান্ডা লাগার যে আমার ধাত আছে, ও কিছুক্ষণের মধ্যেই আমার ঠান্ডা লেগে যাবে। তো আমার খুব তাড়াহুড়োর মধ্যে ছিল, তো আমাকে টিফিনটা কমপ্লিট করে তারপরে রিকুর খাবারটা সব কিছু বসিয়ে রিকুকে খাইয়ে রিকুকে স্নান করিয়ে তারপরে আমি দুপুরের খাবারটা খেয়ে আমাকে বেরোতে হবে, কারণ যেহেতু আমাকে 1:30 2টোর মধ্যে টাইম দিয়েছে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম। আর যেহেতু পার্লারে আমি চুল কাটবো, তো সেই জন্য আমি আয়নাতে দেখছিলাম যে আমি কতটা চুল কাটবো। তো আমি আর কোনো রকম কোনো ভিডিও না করে আমি একদম সব কিছু রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছিলাম, কারণ প্রচুর দেরি হয়ে গেছিলো।